ফিরে আসার জন্য শক্তিশালী হওয়ার চেষ্টা করছে এই বিষয়টা।
দেখেন, কোনো ন্যায্য এবং যৌক্তিক আন্দোলন যদি তৈরি হয়, আমরা অতীতে যেটা দেখেছি সেই আন্দোলনকে শিবির, দল, পরিষদ ট্যাগ দিয়ে দিয়ে আন্দোলনগুলোকে বানচাল করা হয়েছে। করতে করতে একটা পর্যায়ে মানুষের কাছে এটা আর তখন গ্রহণযোগ্য হয় নাই এবং দেখা কোনো আন্দোলন হলেই সেই আন্দোলনের ক্রেডিট চলে যেত কোনো রাজনৈতিক দলের খাতায়। মূলত ওই রাজনৈতিক দল ওই আন্দোলন হয়তো সেভাবে ছিল না। ঠিক এখন যেটা হচ্ছে যে অবশ্যই যদি কোনো বিশৃঙ্খলা অস্থিতিশীলতার কাজ হয় কোথাও, সেটা যেই করুক, আওয়ামী লীগে করুক বা অন্য কেউ করুক, সেটা তো বিন্দুমাত্র কোনো ছাড় নাই। কিন্তু কোনো যৌক্তিক আন্দোলন, যেটা জনগণের আন্দোলন, মুখের কথা মনের কথা, শিক্ষার্থীদের মুখের কথা মনের কথা চাওয়া, সেটাকে ছাত্রলীগ আওয়ামী লীগ ট্যাগ দিয়ে একদম গড়পড়তায় আপনার হলো অ্যাভারেজ পিটানো, মারা, দমন করা, এটা যদি করা হয় তাহলে তো সেই শেখ হাসিনার স্টাইল আর এই স্টাইলের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সেক্ষেত্রে হবে কি, ভালো ভালো আন্দোলনের ক্রেডিটগুলো ওই ক্ষমতার তক্তপোষটাকে ধরে রাখার জন্য এই আওয়ামী লীগের খাতায় দেওয়া হবে। তাহলে কি হয়ে গেল যে ছাত্রলীগ আওয়ামী লীগ ভালো কোনো আন্দোলন না করেও তারা কিন্তু সেই আন্দোলনের ক্রেডিট পাচ্ছে এবং তারা ধীরে ধীরে লেজিটিমেট হচ্ছে। এই কাজটা কখনোই করা যাবে না, এটা ভয়ঙ্কর একটা স্ট্যান্ডবাজি। হ্যাঁ, সেটা উপদেষ্টাদের অনেকের জায়গা থেকে বা সরকারের অনেকের জায়গা থেকে এটা কখনোই করা উচিত না। এবং কোনো যৌক্তিক আন্দোলনে যদি ছাত্রলীগ থাকে, তার দায় কার? তার দায় তো সরকারের। এই 10 মাস পরেও ছাত্রলীগ আওয়ামী লীগ কীভাবে তারা থাকে, কীভাবে আসে? আরেকটা কথা যেটা, যে যদি কোনো যৌক্তিক আন্দোলনে ছাত্রলীগ আওয়ামী লীগ অংশগ্রহণ করে, সেখানে যদি তারা সাবোটেজ করতে যায়, সেক্ষেত্রে অবশ্যই এর দায়টা কিন্তু সরকারকে নিতে হবে। কারণ দরজা খোলা রাখবেন আপনি নিশি রাত্রে, সেখানে যদি চোর ঢোকে, দোষ আপনি অন্যকে দেবেন, তা তো আর হবে না, সেই দোষটা গেরস্তকেই নিতে হবে। সুতরাং সেই দোষটা সরকারকেই নিতে হবে।
না, আমরা কিন্তু এর আগে দেখেছি যে সচিবালয়ে কেউ যেতে পারেনি, কিন্তু এই আন্দোলনের পরে সচিবালয় ঢুকছে, পুলিশের গায়ে হাত দিচ্ছে, সেনাবাহিনীর গায়ে হাত দিচ্ছে। আবার এই অনেকে বলছে যে এইভাবেই তো আওয়ামী লীগ ফিরে আসবে, এই বিষয়টা।
দেখেন, এখানে সরকারের অনেকেই এই স্ট্যান্ডবাজিটা করছে। কিভাবে সচিবালয়ের ভিতরে ঢুকে গেল আমাকে বলেন? ছাত্ররা সচিবালয়ের ভিতরে ঢুকে গেল কিভাবে? তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে, যারা ঢুকতে দিয়েছে তারাও আসলে সেই আওয়ামী লীগের দোসরের পারপাসকে সার্ভ করছে। কারণ শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ, সচিবালয়ে যে ফেসিবাদী আমলারা রয়েছে তাদের পদত্যাগ, এটা তো নতুন কোনো দাবি না, এটা তো পুরাতন দাবি। স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ, এটা তো অনেক রাজনৈতিক দলের নেতারাও চায়, তারাও তো বলছে যে উনি স্বাস্থ্য ব্যাকগ্রাউন্ডে না। ঠিক শেখ হাসিনা যেরকম তার বিশ্বস্ত হলে হ্যাঁ, তাহলে তার কোনো যোগ্যতা দেখতো না, তাকে একটা মানে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে দিত। এখন তো যে ভাই ব্রাদার ক্লাব, গ্রামীণ ব্যাংকের কলিগ হয়ে গেছে স্বাস্থ্য উপদেষ্টা, উনি তো স্বাস্থ্য ফিল্ডের কেউ না। শিক্ষা উপদেষ্টা, উনি তো শিক্ষার্থীদের পাস বোঝেন নাই, বরং জাতীয় শোক দিবসে উনি এইচএসসি পরীক্ষা চালু রাখবেন বোধরে বসেছিলেন।
তো এরকম গো ধরে বসে থাকা লোক, যেই শিক্ষার্থীরা অভ্যুত্থানে সামনের সারিতে নেতৃত্ব দিল, তাদের পালস বোঝেন না, শোক বোঝেন না, উনি কিভাবে সেখানে দায়িত্ব পালন করেন? সুতরাং এই দাবিগুলো তো যৌক্তিক দাবি। তো এই দাবিগুলোর জন্য সচিবালয়ের সামনে বিক্ষোভ করতে হবে, গেট ভেঙে ভিতরে ঢুকে যেতে হবে, এটা তো একটা মানে সাজানো একটা প্লট ছিল। এই সরকারের ভিতরে কিছু উপদেষ্টার এগুলো সাজানো প্লট ছিল যে তারা এই সুযোগটা দিবে, ছাত্ররা বিক্ষোভ করবে, সচিবালয়ে যাবে, গেট ভেঙে ভিতরে ঢুকবে, সেখানে হৈহুল্লোড় করবে এক, এবং সেখানে স্বাভাবিকভাবেই ছাত্রলীগ সুযোগটা নিবে, বা তারাই সাথে ছাত্রলীগকে সুযোগ করে দিয়েছে। তারা কঠোর থাকলেও ছাত্রলীগ সেখানে যেতে পারতো না। তো গেছে, এখন সুযোগ তৈরি হয়েছে যে এবার তাদের আন্দোলনকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে এটাকে মার, সবাই মারো মারো, ভয় দেখাও, গ্রেনেড ছোড়ো, আন্দোলনটা নস্যাৎ করে দাও। এইটা একটা সাজানো প্লট। তো এইটা এখন আসলে এই সময় সচেতন মানুষ, ছাত্ররা, যুবকরা, তারা সবাই বোঝে। এই ধরনের প্লট ক্রিয়েট ক্রিয়েট করে ধারাবাহিকভাবে আন্দোলন, যৌক্তিক আন্দোলনগুলোকে দমন করা হয়, এক সময় দেখা যাবে যে পাবলিক আর এটা খাবে না এবং এটা সরকারের জন্য বুমেরাং হবে। এবং এই সরকারি প্রকারান্ত এইভাবে করে ভালো ভালো আন্দোলনের ভালো ভালো ক্রেডিটগুলো ছাত্রলীগকে দিবে এবং তাদেরকে বাংলাদেশের রাজনীতির সাথে লেজিটিমেট করবে, প্রাসঙ্গিক করবে, যেটা তো হইতে পারে না কখনো।
ভাই, এনসিপির বিভিন্ন সমাবেশে হামলা চলছে, এই বিষয়টা একটু বলুন।